প্রেমিককে বশে আনা, স্বামীর সাথে অমিল, গুপ্তধন পাইয়ে দেয়া সহ নানা অসাধ্য সাধনের কথা বলে কয়েক কোটি টাকা হাতিয়ে নেওয়া চক্রের তিন সদস্যকে গ্রেপ্তার করেছে PBI. তান্ত্রিক শাস্ত্রিক জৈনপুরী ফাতেমার দরবার সকল সমস্যার সমাধান করার কথা বলে চক্রটি প্রতারণা করে আসছিল। প্রতারণার কৌশল হিসেবে দেয়া হতো চটকদার বিজ্ঞাপনও।
তেরোটি মশলার এক দারুণ কম্বিনেশনে তৈরি ইফাদ রশিদ বিরিয়ানি মশলা। উৎসব এখন প্রতিদিন।
তান্ত্রিক, শাস্ত্রিক এবং জিন সাধন বিদ্যায় অভিজ্ঞ জৌনপুরী মা ফাতেমা।
জ্বিন-পরি দিয়ে অসাধ্য সাধনের কথা বলে দেওয়া হতো চটকদার বিজ্ঞাপন। সংঘবদ্ধ চক্রের এমন প্রতারণার ফাঁদে পড়ে অনেকেই হয়েছেন নিঃস্ব। তেজগাঁও থানার একটি মামলার তদন্তে নেমে এমনই এক চক্রের খোঁজ পেয়েছে Police Bureau of Investigation P B I. সকালে PBI ঢাকা মেট্রো উত্তরের কার্যালয়ে সংবাদ সম্মেলনে জানানো হয়, তান্ত্রিক শাস্ত্রিক জিনের বাদশা চক্রের তিন প্রতারককে ভোলা থেকে গ্রেফতার করা হয়েছে। হতাশাগ্রস্ত লোকদের প্রতারণার ফাঁদে ফেলে তারা হাতিয়ে নিয়েছে কোটি কোটি টাকা।
তারা কত তন্ত্র মন্ত্র এবং জিন সাধনার মাধ্যমে কত কিছু তারা যে করে, এই প্রতারণার ফাঁদে ফেলে কোটি কোটি টাকা মানুষের লোপাট করেছে। পারিবারিক সমস্যায় পড়ে, স্বামী স্ত্রীর অমিল আছে বা শত্রুতার পরে বিপদে পড়েছে বা চাকরি পাচ্ছে না, বিদেশে যেতে পারতেছে না, নানা নানা প্রতিবন্ধকতা, তার মনের ভিতরে অনেক দুর্বলতা থাকে। এই দুর্বলতাটাকে, মানুষের এই সাইকোলজিটাকে তারা ব্যবহার করে এই সাধারণ মানুষগুলি, এই প্রতারক চক্র মানুষকে নিঃস্ব করে দিয়েছে।
নারীকণ্ঠ অনুকরণ করে বন্ধুত্বের ফাঁদে ফেলেও প্রতারণা করে আসছিল চক্রটি।
তারা যে সকল বিভিন্ন চ্যানেলে অ্যাড দিয়েছে এবং যে সকল প্রতারণার ফাঁদ পাতার জন্য যে সকল কৌশলগুলো তারা করেছে, তার অনেকগুলোই আমরা আমাদের জব্দ করতে পেরেছি। বিশেষ করে মানুষকে বিশ্বাসযোগ্য করার জন্য জৌনপুরী মা ফাতেমা, এটা একটা নারী চরিত্র কাল্পনিক, আসলে এই চক্রের ভিতরে কোনো নারী নাই। এরা মেয়েদের ভয়েস, মোবাইলে ভয়েস সেট আপ দিয়ে, মেয়েদের কণ্ঠ ভয়েস ভয়েস সেট আপ দিয়ে তারা নারী কণ্ঠে, এবং ওরা পুরুষ কথা বলে কিন্তু নারী কণ্ঠ, অপরপক্ষ নারী কণ্ঠ শুনতে পায়।
চক্রের বাকি সদস্যদের গ্রেফতারে অভিযান চলছে বলে সংবাদ সম্মেলনে জানানো হয়।
মানুষ কোনো অভিযোগ করে তখন আমরা এই বিষয়গুলো যাচাই করে দেখি।
রাব্বি সিদ্দিকী, Jamuna news, Dhaka.